উপদেষ্টা ও জ্যেষ্ঠ আইনজীবী এ.এফ. হাসান আরিফের দ্বিতীয় জানাজা আজ সকাল ১১টায় হাইকোর্ট প্রাঙ্গণে হবে। আর বিদেশ থেকে তার মেয়ে ফিরলেই মিরপুরে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে তাকে। এর আগে গতকাল রাতে তার প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা। শুক্রবার বিকেলে হৃদক্রিয়া বন্ধ হয়ে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে মারা যান উপদেষ্টা হাসান আরিফ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দেশবরেণ্য আইন বিশেষজ্ঞের প্রথম জানাজায় অংশ নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সহ পরিষদের অন্য বেশ কয়েকজন সদস্য। প্রধান বিচারপতি, সেনাপ্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিরাও ছিলেন জানাজায়। হাজির ছিলেন আইন অঙ্গনের দীর্ঘদিনের সহকর্মীরা। এর আগে অসুস্থ বোধ করায় বেলা ৩টার দিকে ধানমন্ডির বাড়ির কাছে একটি বেসরকারি হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা তার মৃত্যুর খবর নিশ্চিত করেন।
মৃত পাওয়ার পরে আমরা আমাদের প্রোটোকল অনুযায়ী সমস্ত চেষ্টা করেছি এবং 3:35 ওনাকে মৃত ঘোষণা করা হয়। ওনার কার্ডিও পালমোনারি ফেইলিওর বলে, যেটাকে হার্ট অ্যাটাক বলা হয়, হার্ট অ্যাটাক করেছেন উনি।
এর আগে উপদেষ্টা পরিষদের বয়োজ্যেষ্ঠ এই সদস্যের মৃত্যুর খবরে হাসপাতালে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সান্ত্বনা দেন পরিবারের সদস্যদের।
এমিরাতসের যে ফ্লাইটটা যখনই ঢাকায় টাচ করলো তখনই আমরা সংবাদটা পেলাম যে মাননীয় উপদেষ্টা হাসান আলী সাহেব মারা গেছেন। এবং ওইখান থেকে উনি কোনো মানে আমরা কোনো প্রস্তুতি ছাড়াই, কোনো ধরনের কোনো ইয়ে ছাড়াই আমরা সরাসরি এখানে এসে পড়ছি।
উপদেষ্টা পরিষদের সদস্যরাও শেষবারের মতো দেখতে আসেন প্রিয় সহকর্মীকে।
আইন অঙ্গনে এমন সজ্জন, বিদ্বান, ভদ্র, প্রাজ্ঞ একজন আইনজীবী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর।
আমাদের সবচেয়ে অ্যাক্টিভ, সবচেয়ে উদ্যোগী উপদেষ্টাদের একজন ছিলেন।
দেখিনি যে উনি এমন কোনো কথাবার্তা বলেছেন বা এমন কিছু করেছেন, কোনো ধরনের আঘাত লাগা, শব্দ লাগা, সবসময় হাসি মুখ ছিলেন।
মৃত্যুর খবরে হাসপাতালে আসেন হাসান আরিফের স্বজন, ঘনিষ্ঠজনেরা। গভীর সমবেদনা জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দও।
এই গণতন্ত্র উত্তরণের যে পথ, যে কাজ শুরু হয়েছে, এই সময়ে তার খুব বেশি প্রয়োজন ছিল বলে আমরা মনে করি।
তিনি অত্যন্ত উঁচু মানের একজন সিনিয়র আইনজীবী ছিলেন। তার আইনের জ্ঞান যেমন ছিল, তার মধ্যে স্বচ্ছতাও তেমন ছিল। এই দুইটা জিনিস অনেক জায়গায় পাওয়া কঠিন।
১৯৪১ সালে কলকাতায় জন্মগ্রহণ করা হাসান আরিফের কর্মজীবন শুরু হয় কলকাতা হাইকোর্টে ১৯৬৭ সালে আইনজীবী হিসেবে। এরপর ঢাকায় এসে বাংলাদেশ হাইকোর্টে কাজ শুরু করেন। ২০০১ থেকে ২০০৫ সালের ২৮ এপ্রিল পর্যন্ত ছিলেন অ্যাটর্নি জেনারেল। হয়েছিলেন মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের উপদেষ্টাও।
অন্তর্বর্তীকালীন সরকারের।
গণ অভ্যুত্থানের পর গত ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন AF Hasan Arif.
শনিবার সকাল ১১টায় হাইকোর্ট প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা শেষে মরদেহ রাখা হবে মরচুয়ারিতে। পরে একমাত্র মেয়ে দেশে ফেরার পর মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে তাকে। আব্দুল্লাহ তুহিন, Jamuna news, ঢাকা।